খুলনার পাইকগাছায় উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আনন্দমোহন বিশ্বাস জনগণের ভালোবাসায় সিক্ত হলেন। নয়নতারা টিভি, পাইকগাছা, খুলনা। আনন্দমোহনের প্রতীক চিংড়ি মাছ মার্কা।
যারা লতা এক নম্বর এবং দুই নম্বর ইউনিয়ন থেকে আজকের এই পথসভায় এসেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি প্রথমে বলতে চাই যে আজ আমাদের জননেত্রী শেখ হাসিনা আজ স্মার্ট বাংলাদেশ গড়বার জন্য আজকে তৈরি হচ্ছেন। আজকে আমাদের মাননীয় এমপি মহোদয় সেদিন তার বক্তব্যে বলেছেন যে স্মার্ট বাংলাদেশ করতে গেলে স্মার্ট মানুষ প্রয়োজন। আমরা আজকের সেই স্মার্ট মানুষটি আমাদের আনন্দমোহন বিশ্বাস, আমাদের বিশ্বাস যে আনন্দমোহন মোহন বিশ্বাস এই মানুষের স্মার্ট মানুষ গড়ার একজন কারিগর। তিনি দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি করে গেছেন, দীর্ঘদিন ছাত্র রাজনীতি করে আসছেন। আজকে তিনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং মুজিবুজ্জামান পরিষদের সেক্রেটারি। তাই আমরা আজকে লতা এক নম্বর দুই নম্বর কমিউনিটি ইউনিয়নবাসী আমরা আমরা যেমন আমাদের একজন ছেলে তৈরি হয়েছিল, আমাদের এমপি মহোদয় রহিমুজ্জামান মোড়ল, আমরা তাকে সাহস করে ভোট দিয়েছি। তদ্রূপভাবে আমাদের ছেলে আজকে আনন্দমোহন বিশ্বাস এখানে দাঁড়িয়েছে। আমরা আনন্দমোহন বিশ্বাসকে ভোট দিয়ে আজকে জয়যুক্ত করবো এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবক জনাব এম বুলবুল আহমেদ।
বিশিষ্ট সমাজসেবক বুলবুল আহমেদ যেটি বললেন তাই এখন শুনুন।
উনত্রিশ তারিখে যে নির্বাচন আসছে, দীর্ঘদিন পরীক্ষিত রাজনৈতিক একজন কর্মী আমাদের সন্তান আনন্দমোহন বিশ্বাসকে চিংড়ি মাছ প্রতীকে আপনারা বিপুল ভোটে বিজয়ী করবেন। আপনারা জানেন আমি একজন সন্তান হারা পিতা। আমি আপনাদের মধ্যে আমার সন্তানকে খুঁজে ফিরি। আমার এই সন্তানটিকে আপনাদের উনত্রিশ তারিখে একে বিজয় করে আমাদের কাছে ফিরিয়ে দেবে। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন পাইকগাছা উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের প্রিয় প্রার্থী চিংড়ি মাছ প্রতীকের প্রার্থী জনাব আনন্দ মোহন বিশ্বাস।
জয় বাংলা। মার্কা কি আছে? থাকলে বলো, সবাই বলো, উনত্রিশ তারিখে শিমুল বোর্ডে জিতে যাবে ইনশাআল্লাহ। চিংড়ি মাছ।
সম্মানিত এলাকাবাসী, আজকের উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আগামী উনত্রিশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমি আপনাদের এই এলাকার সন্তান আজকে প্রার্থী হয়েছি। আমার প্রতীক হয়েছে চিংড়ি মাছ। সেই প্রতীক নিয়ে আমি যখন কপিলমুনি হরিঢালি লতা ইউনিয়ন বাসীর কাছে এসেছি, সহ অন্যান্য ইউনিয়ন থেকে আপনারা এসেছেন, আপনারা আমাকে এতটুকু এত ভালোবাসেন আমি আসলে কখনো বুঝতে পারি নাই। আপনাদের ভালোবাসার কাছে ঋণী হয়ে গেলাম, সেই ঋণ আমি কখনো শোধ করতে পারবো কিনা জানি না। আজান হয়েছে, অনেকে নামাজে যাবেন, আমি বক্তব্য বাড়াতে চাই না। আপনারা আমার ভাই, আপনারা আমার পিতা। এখানে বক্তব্য রেখেছেন আমার শ্রদ্ধাভাজন কাকু এম বুলবুল আহমেদ, এখানে বক্তব্য রেখেছেন শ্রদ্ধাভাজন দাদা বাবু সাধন কুমার ভদ্র, এখানে উপস্থিত ছিলেন বাবু চঙ্ক কুমার পাল, বাবু শ্রী সমীরণ সাধু, জনাব সালাউদ্দিন ইউসুফ, আমার শিক্ষা গুরু, রাজনৈতিক গুরু জনাব কপিলমুনি কলেজের উপাধ্যক্ষ জনাব আফসার আলী সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আসলে সকলের নাম আমার জানা, কিন্তু বলতে গেলে অনেক সময় লাগবে, হয়তো কারোর না কারোর নাম বাদ পড়ে যাবে, তখন আপনারা হয়তো অখুশি হবেন। এখানে আমাদের পারভেজ হোসেন পলাশ, লতার মেম্বার আইজুল হাকে, আইজুল নির্মল মজুমদার, এখানে শেখ আব্দুল সালাম সাংবাদিক, আমাদের বিপ্লব সাধু শহরের অসংখ্য মানুষ আমরা এসেছেন। আওয়ামী লীগের আওয়ামী লীগের সভাপতি সর্দার ফজলুর রহমান, সাধারণ সম্পাদক শেখ ইকবাল হোসেন খোকন সহ আসলে সবারই নাম আমার জানা, কিন্তু আসলে একজনের নাম বললে আরেকজনের নাম বাদ পড়লে কষ্ট পাবেন, আপনারা কষ্ট নেবেন না, কারণ সময় সংকেত। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, আমি কখনো উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনাদের কাছে দাবি করব না। আমরা আমরা আমাকে যে নামে ডাকেন, আমি আপনাদের আনন্দ হয়ে বেঁচে থাকতে চাই এই পাইকগাছা উপজেলায়।
পাওয়ার জন্য কখনো স্লিপ করা লাগবে না। আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে, আমার দরজা আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আমি আপনাদের কাছে আবেদন জানাতে চাই, আমাকে আগামী উনিশ তিরিশ তারিখে চিংড়ি মাছ প্রতীকে আপনারা ভোট দিয়ে আমাকে বিজয়ী করুন। আমি আপনাদের সাথে চলেছি, রাজনীতি করেছি, ব্যবসা করেছি, আমি কখনো কারোর সাথে কালো মুখ করি নাই। এটি আমার পারিবারিক শিক্ষা, আমি মা বাবার কাছ থেকে শিখেছি, আমি শিক্ষাগুরুর কাছ থেকে শিখেছি। আমি বুলবুল কাকু, সাধন দাস, চম্পক পাল, সমীরণ সাধু, নির্মল মজুমদার, আফসার সাহেব এদের মতন শ্রদ্ধাভাজন ব্যক্তিদের কাছ থেকে আমি সেই শিক্ষা গ্রহণ করেছি। আমি কখনো মানুষকে, আমি মাননীয় এমপি মহোদয় রশিদুজ্জামান ভাইয়ের কাছ থেকে শিখেছি, মানুষকে সম্মান করলে সম্মান পাওয়া যায়, মানুষকে অসম্মান করে কখনো বড় হওয়া যায় না। এই শিক্ষায় আমি শিক্ষিত। আমি প্রত্যেকটি মানুষ আমার কাছে গুরুত্বপূর্ণ। একজন কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, দিন মজুর, মাটি কেটে খাওয়া মানুষ, প্রত্যেকেই আমার কাছে সমান, প্রত্যেকের আত্মসম্মান আছে। আমি সেই সম্মানের প্রতি শ্রদ্ধা জানাই, সেই সম্মানের প্রতি শ্রদ্ধা জানাই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। বিগত সাতই জানুয়ারি এই এলাকার কৃতি সন্তান রশিদ ভাইকে যেভাবে ভোট দিয়ে আজকে মাননীয় সংসদ সদস্য নির্বাচিত করেছেন, আমি আপনাদের এই এলাকার অধম একটি ছোট সন্তান হিসাবে আপনাদের কাছে বড় জোরে মিনতি করতে চাই, আপনারা আমাকে ফেলে দিবেন না। আমি যদি কোনো অপরাধ করি আপনারা আমাকে ঘরে ডেকে নিয়ে শাসন করবেন, আমি কখনো কোনো কথা বলবো না, কিন্তু আমাকে ফেলে দেবেন না। আজকে যারা যদি আমার এই নির্বাচনের বিপক্ষে দুই একজন থেকে থাকে, আমি আজকের এই সভা থেকে আপনাদের কাছে বড় জোরে মিনতি করি, আপনারা আমার বিরোধিতা করবেন না। আমি জানা মতে আমি কখনো কোনো মানুষের অনিষ্ট করি নাই, আমি কখনো কারোর ভাতের থাল কেড়ে নেই নাই। আমি চেষ্টা করেছি আমি আমার সাধ্য এবং ক্ষমতা দিয়ে মানুষের পাশে থাকার। আমি বক্তব্য বাড়াতে চাই না, শুধু এটুকু বলতে চাই, আমার চলার পথে, আমার ব্যবসায়িক জীবনে, রাজনৈতিক জীবনে আমি কিন্তু দীর্ঘ ছত্রিশটি বছর এই জনপদে মানুষের সাথে ছুটে চলেছি। আমি আমার ব্যবসা বাণিজ্য, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন সব বাদ দিয়ে কিন্তু এই রাজনৈতিক আমার নেশা, আমার ব্যবসা আমার পেশা। রাজনীতি থেকে কখনো হাতিয়ার হিসাবে আমি অর্থনৈতিক মুক্তির জন্য একটি বারও যায় নাই। আমি মানুষের কাছে চিরঋণী হয়ে গেছি। আপনারা আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব সকলে আমার সাথে থাকেন। আজকের এই মিটিং প্রতীক বরাদ্দ হয়েছে, আগামী কাল থেকে আপনারা স্ব স্ব এলাকায় যান। প্রথমে আপনার বাড়ি, আপনার প্রতিবেশী, আপনার পাড়া, আপনার গ্রাম, তারপরে অন্য গ্রাম, তারপরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবার কাছে আমার জন্য দোয়া চাইবেন, আশীর্বাদ চাইবেন, আর আমার প্রতীকে চিংড়ি মাছ মার্কায় ভোট চাইবেন। তবে আমাদের বিজয় অনিবার্য। আমরা দশ ইউনিয়ন এখান থেকে ঢেউ তুলে দেবো, ওই বড়ইখালী যে আশ্রয় পড়বে তখনই আমাদের বিজয় সুনিশ্চিত হবে। আমি আপনাদের কাছে আর বক্তব্য না বাড়িয়ে, আপনারা অত্যন্ত কষ্ট করেছেন, আপনারা কষ্ট করে এখানে আসার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আপনাদের কাছে আমারও কাছে করজোরে মিনতি করতে চাই, আমি আপনাদের সন্তানের মতন, কারো ভাইয়ের মতন, আমার চলার পথে যদি কোনো অপরাধ হয়ে থাকে আপনারা সেটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী উনত্রিশ তারিখের বিজয় ফিরিয়ে আনা না পর্যন্ত, চিংড়ি প্রতীকে ভোট দেওয়া পর্যন্ত আপনারা থেকে আপনারা প্রত্যেকটি কেন্দ্র পাহারা দেবেন। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি আমাদের অন্যান্য প্রতিপক্ষ প্রতিপক্ষ প্রার্থীরা আমার বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছে, তারা আমাকে ভয় পায়। আমি চ্যালেঞ্জ করেছি, আর এই মানুষের ভালোবাসাই হচ্ছে আমার বিশ্বাস। মানুষ আমাকে যদি ভোট দেয় আমার বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর এই মানুষ আমার সাথে আছেন তাই আজকে হিংসা করছে, আপনাদেরকে ভয় ভীতি দেখাবে, সেই ভয় ভীতির সকল কিছুর ঊর্ধ্বে উঠে আমার সাথে রাখবেন। আমি কখনো আপনাদেরকে ছেড়ে যাব না, সকল বিপদ আপদে আমি আপনাদের সাথে আছি। আমি এই উদাত্ত আহ্বান জানিয়ে পরিশেষে আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে চিংড়ি মাছ প্রতীকে আপনাদের কাছে ভোট চেয়ে, পাইকগাছা উপজেলাবাসীর কাছে ভোট চেয়ে আমি আগামী কাল থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এই দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভার এই প্রত্যেকটি জনপদে যেভাবে আজ পাঁচটি মাস ছুটে চলেছি, কালকে থেকে যে আমার সেই কর্মকাণ্ড শুরু হবে। আপনারা আপনারা স্ব স্ব দায়িত্ব নিয়ে যে যার অবস্থা থেকে আপনারা এক একজন আনন্দ, আপনারা এক একজন প্রার্থী। আমি কোনো প্রার্থী নয়, প্রার্থী হচ্ছেন আপনারা। আপনারা বিজয়ী হওয়ার জন্য যা যা করা দরকার আপনারা সেই কাজগুলো করবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিন আপনাদের বিজয় সুনিশ্চিত হোক। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করি। আপনারা আপনাদের কাজ কর্ম ফেলে রেখে আমার সাথে সময় দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানানোর ভাষা আমার নাই। আপনাদের ভালোবাসার ঋণে আবদ্ধ হয়ে গেলাম। আমি ভালোবাসা নিয়ে আপনাদের কাছে বেঁচে থাকতে চাই। কোন সন্ত্রাসী বদমাইশি করে নয়, জোর করে নয়, মানুষের মনের ভালোবাসার মণিকোঠায় আমাকে স্থান দিয়ে সামনের দিকে এগিয়ে দেবেন। আমার পথ চলা আপনারাই হচ্ছেন আমার শক্তি, আমার পথ চলার পাথর। আপনাদের শক্তি, সামর্থ্য এবং ভালোবাসা নিয়ে আমি আগামী দিনের জন্য এগিয়ে যেতে চাই। আমি পরিশেষে আপনাদের কাছে মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনার জন্য আপনারা দোয়া করবেন, মাননীয় সংসদ সদস্য জনাব রশিদুজ্জামান ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমার নৌকা প্রতীকের ভোট চেয়ে আমার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলকে আমি আমার বক্তব্য শেষ করছি। চিংড়ি মাছ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা। আজকের এই কথা
চিংড়ি মাছ।